বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিবর্গের সন্মানে কলরবের ইফতার মাহফিল। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি স্মরণে সুধী, শুভাকাঙ্ক্ষী ও বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিবর্গের সম্মানে ইফতার মাহফিল সম্পন্ন করেছে কলরবের পরিচালক আবু সুফিয়ান। সোমবার ১০ মার্চ রাজধানীর বার্ডস I rooftop রেস্টুরেন্টে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান, চেয়ারম্যান, মহানগর শপিং কমপ্লেক্স মার্কেট, ফুলবাড়িয়া, ঢাকা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শায়েখ নেসার আহমদ নাসিরি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, মার্কাজ তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন কিংবদন্তি ইসলামী সঙ্গীত শিল্পী ও বিশ্বের সর্বপ্রথম আল কোরআনের পূর্ণাঙ্গ কাব্য অনুবাদক জাগ্রত কবি আল্লামা মুহিব খান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফারুক হাসান, মুখপাত্র ও সিনিয়র সহসভাপতি, গণ অধিকার পরিষদ। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান। এ সময় ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী সহ আরও অনেকেই।
আল্লামা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির স্মৃতি এবং স্মরণে ওনার মাগফিরাতের জন্য
যে আমাদের সামনে সংক্ষিপ্ত ইফতারের সময় একদম সন্নিকটে 5-6 মিনিটের মতো বাকি আছে।
মৌলানা আবু সুফিয়ান ভাই কর্তৃক আয়োজিত কলরবের আজকের এই ইফতার অনুষ্ঠান অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে হতে যাচ্ছে।
এ পর্যায়ে আমাদের সামনে শায়েখ ভাইয়ের সন্তান মিশর থেকে আসছেন, আমাদের সামনে ছোট্ট তেলাওয়াত করার জন্য অনুরোধ জানাচ্ছি হাফেজ জায়েদ সাহেব।
খুবই সুন্দর পরিবেশে জ্ঞানীগুণী এবং আলেম, শিল্পী, সাহিত্যিক, লেখক, কবি, গবেষকদের এক মিলন মেলা। এই অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হতে পেরেও নিজেদেরকে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত মনে করছি।
দেশের যে পরিস্থিতি আমরা দেখি তো আইয়ামে জাহিলিয়ার চিত্র আমাদের সামনে এখন সুস্পষ্ট।
আমাদের প্রিয় কলরব কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিল হচ্ছে এখানে বার্ডস আই ভিউতে। খুবই ভালো লাগছে, একেবারে শিল্পী, সাহিত্যিক, কলাকুশলী এবং গীতিকার সুরকারদের একটা মিলন মেলা, আলহামদুলিল্লাহ।
শায়েখ নিসার আহমদ আল নাসিরি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, মারকাজ তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে যারা কাজ করে তারা এমনিতেই সৌন্দর্য প্রিয় সবাই। তো সেই যাত্রা থেকে কলরব আজকে যে আয়োজনটা করেছে, বিভিন্ন শিল্পী, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং নির্মাতা সবাইকে নিয়ে যে চমৎকার ইফতার সংস্কৃতির যে সুন্দর আয়োজন, এই আয়োজন সত্যিকার অর্থে ভালো লাগার বিষয়। আমরা চাই প্রত্যেকের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাক, আল্লাহর দেয়া নিয়ামত যেন আমরা উপভোগ করতে পারি, রমজানের রোজা যেন সুন্দরভাবে পালন করতে পারি।